আসসালামু আলাইকুম, সকলকে ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এ পর্বে আমরা তোমাদের বইয়ের 11 অধ্যায় থেকে একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তাহলে চলো আমরা আগে আমাদের প্রশ্নগুলো একটু দেখে ফেলি এবং এই প্রশ্নগুলোকে কিভাবে খুব সহজে অ্যান্সার করা যায় সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটা বিক্রিয়া, এখানে ইথানল রয়েছে। ইথানলকে গাঢ় সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে এক্স যৌগ এবং পানি উৎপাদন করা হচ্ছে। তো আমাদেরকে মূলত বিক্রিয়া করে এক্স যৌগ কে, এক্স যৌগের বৈশিষ্ট্যগুলো নিয়ে কাজ করতে হবে গ এবং ঘতে। আসো আমরা এর আগে ক এবং খ এর প্রশ্নগুলোর অ্যান্সার দেখে ফেলি। ফার্স্ট প্রশ্ন, ফরমালিন কাকে বলে? তো আমরা জানি ফর্মালডিহাইড HCHO formaldehyde এর 40% জলীয় দ্রবণকে ফরমালিন বলে। ফর্মালডিহাইড এর 40% জলীয় দ্রবণকে ফরমালিন বলে। ব্যাস, আমাদের কয়ের অ্যান্সারটি ওকে হয়ে গেল, এক লাইনে আমাদের অ্যান্সারটি কমপ্লিট হয়ে গেল। খয়ের প্রশ্ন, ইথিন একটি হাইড্রোকার্বন ব্যাখ্যা করো। ইথিন একটি হাইড্রোকার্বন ব্যাখ্যা করো। আমরা জানি যে যে সকল যৌগের মধ্যে কার্বন এবং হাইড্রোজেন থাকে তাদেরকে হাইড্রোকার্বন বলে। তাহলে দেখো আমরা সংজ্ঞাটা একটু পড়তেছি যে হাইড্রোকার্বন হলো শুধু কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগ। ইথিন এর গাঠনিক সংকেত হচ্ছে CH2 double বন্ধন CH2। সংকেত থেকে আমরা দেখতে পাই যে ইথিন শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত জৈব যৌগ। হাইড্রোকার্বন সমূহ দহনে কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন করে। একইভাবে ইথিনকে অক্সিজেনের সাথে দহন করলে কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন হয়। ফার্স্টে আমরা বললাম যে হ্যাঁ, এটা কার্বন এবং হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগ ইথিন। ইথিনকে যদি আমরা দহন করি তাহলে সেখান থেকে আমরা কার্বন ডাইঅক্সাইড এবং পানি উৎপন্ন করতে পারি। মূল কথা হচ্ছে এখানে ইথিনের যে গঠন CH2 double বন্ধন CH2, এখানে কার্বন এবং হাইড্রোজেন বাদে অন্য কোনো পরমাণু নেই বিধায় ইথিনকে কি বলা হয়? ইথিনকে হাইড্রোকার্বন বলা হয়। আমরা যাচ্ছি গয়ের প্রশ্নে। দেখো বলতেছে উদ্দীপকের এক্স যৌগটির পানি সংযোজন বিক্রিয়া সমীকরণ সহ ব্যাখ্যা করে। তো ফার্স্টে আমাকে এক্স যৌগ বের করতে হবে। এক্স যৌগ বের করে দেন সেই এক্স যৌগের পানি সংযোজন বিক্রিয়া আমাকে সমীকরণ সহ ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, তাহলে চলো আমরা এখন গ নাম্বার প্রশ্ন নিয়ে কথা বলবো। ওকে, সো ফার্স্টে আসো এখানে বিক্রিয়াটা কি হবে। ফার্স্টে আমরা এখানে স্পষ্ট দেখতে পাচ্ছি যে অ্যালকোহলের সাথে যখন গাঢ় সালফিউরিক অ্যাসিডকে মিশানো হয় এবং 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সেখানে থাকে, তখন সেখান থেকে উৎপন্ন হয় অ্যালকিন। এই যে অ্যালকিন উৎপন্ন হবে এবং পানি উৎপন্ন হবে, অ্যালকিন উৎপন্ন হবে এবং পানি উৎপন্ন হবে। আচ্ছা, তো এই বিক্রিয়াটা তোমাদের বুঝতে একটু কঠিন মনে হতে পারে। আসো আমরা এই রিলেটেড বিক্রিয়া লিখেছি, অ্যালকোহল প্লাস গাঢ় সালফিউরিক অ্যাসিড। আমরা সেই বিক্রিয়াটার একটা স্যাম্পল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই বিক্রিয়াটা একটু ফলো করো তো। দেখো অ্যালকোহল প্লাস গাঢ় সালফিউরিক অ্যাসিড কি হচ্ছে? ফার্স্টে সালফিউরিক অ্যাসিডের হাইড্রোজেন এবং হাইড্রোক্সিল মূলক মিলে পানি তৈরি করতেছে, আর এই ওএইচ মূলকের জায়গাটা তখন ফাঁকা, সেই ওএইচ মূলকের জায়গায় কে বসবে? Hydrogen sulphate. তাহলে CH3 CH2 CH2 HSO4, যাই CH3 CH2 CH2 HSO4, propyl hydrogen sulphate, propyl hydrogen sulphate. নেক্সটে এই প্রোপাইল হাইড্রোজেন সালফেট নিলাম আমরা, এখান থেকে আমাদের তাপমাত্রা থাকবে 170 ডিগ্রি সেলসিয়াস, আর প্রথম ধাপে তাপমাত্রা থাকবে প্রায় অ্যারাউন্ড 100 ডিগ্রি সেলসিয়াসের মতো।
এখান থেকে কি হবে দেখো, এখান থেকে আমাদের আলফা কার্বন থেকে একটা হাইড্রোজেন, আচ্ছা আলফা কার্বন কোনটা? হাইড্রোজেন সালফার যার সাথে যুক্ত তাকে আমরা আলফা কার্বন বলতেছি। সো আলফা কার্বনের পার্শ্ববর্তী যে বিটা কার্বন, বিটা কার্বন থেকে একটা হাইড্রোজেন তুমি সালফিউরিক অ্যাসিডকে দাও, ফলে কি উৎপন্ন হবে? ফলে পুনরায় সালফিউরিক অ্যাসিড উৎপন্ন হবে। পুনরায় যেই সালফিউরিক অ্যাসিডটা আমরা এখানে ইনভেস্ট করতেছিলাম, খরচ করতেছিলাম, পুনরায় আমি সেই সালফিউরিক অ্যাসিডটি উৎপন্ন করতে পারবো। নেক্সট তাহলে কি থাকতেছে দেখো, তাহলে এখানে CH3, প্রথম কার্বন CH3 কোনো সমস্যা নাই, দ্বিতীয় কার্বনে কিন্তু এখনো CH2 নেই, একটা হাইড্রোজেন কমে গেছে, তাহলে দ্বিতীয় কার্বনে আছে CH এবং সর্বশেষ কার্বনের সাথে আছে CH2, তাহলে CH2, তাহলে CH3 CH CH2। আমাকে চার যোজনী ফিল আপ করতে হলে এখানে অবশ্যই অবশ্যই কি দিতে হবে? ডাবল বন্ধন দিতে হবে। চার যোজনী ফিল আপ করতে হলে এখানে অবশ্যই ডাবল বন্ধন দিতে হবে। তো আমরা বলতে পারি যে অ্যালকোহলের সাথে যখন গাঢ় সালফিউরিক অ্যাসিড বিক্রিয়া করবে তখন সেখান থেকে অ্যালকিন এবং পানি, দেখো যে প্রথম ধাপে যে পানি পেয়েছিলাম সেই পানির কথা এখানে উল্লেখ করতেছে যে না, এখানে পানি উৎপন্ন হবে, অ্যালকিন উৎপন্ন হবে। তাহলে এক্স যৌগটি একটি অ্যালকিন, এক্স যৌগটি একটি অ্যালকিন। এখানে মূলত এটাই বোঝানো হচ্ছে যে এক্স যৌগটি কে হবে। আচ্ছা, আমরা এবারে ফিরবো এক্স যৌগের পরবর্তী যে প্রশ্ন ছিল, তাহলে আমরা এইটুকু ক্লিয়ার। এবারে এক্স যৌগের সাথে পানি যদি আমরা মিশাই তখন কি উৎপন্ন হবে? আমাদের প্রশ্ন ছিল এটা যে এক্স যৌগের সাথে যদি আমরা পানি মিশাই তাহলে সেখান থেকে আমরা কি উৎপন্ন করতে পারবো। তো আমি তোমাদের একটু ভেঙে ভেঙে দেখাচ্ছি। দেখো পানিকে দুই ভাগে ভাগ করো, এইচ এবং কি OH। তাহলে এইচ যাবে ফার্স্ট কার্বনে, OH যাবে সেকেন্ড কার্বনে। তাহলে ফার্স্ট কার্বনে যদি এইচ যায় তাহলে CH2 আর এইচ মিলে কি হবে? CH3, পরবর্তীতে আছে CH2, এই যে দেখো CH2, আর এই CH2 এর সাথে OH মূলক বসে গেল, তাহলে OH, তাহলে CH3 CH2OH। এখান থেকে আমরা কি তৈরি করতে পারলাম? ইথানল। আচ্ছা, এখানে উচ্চ তাপ এবং চাপ, চাপের মান 60 ATM pressure আর তাপমাত্রা 300 ডিগ্রি সেলসিয়াস, 300 ডিগ্রি সেলসিয়াস। তো আমরা এখান থেকে তাপমাত্রাটা বসিয়ে দিই 300 ডিগ্রি সেলসিয়াস এবং 60 ATM। তাহলে এখান থেকে আমরা ফসফরিক অ্যাসিড 300 ডিগ্রি সেলসিয়াস তাপ এবং 60 ATM চাপের সমন্বয় করে আমরা ইথানল বা অ্যালকোহল এখান থেকে আমরা প্রস্তুত করতে পারলাম। সো আমি আশা করতেছি তোমরা এইটুকু অ্যান্সার খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো, তোমরা এইটুকু অ্যান্সার খুব সুন্দরভাবে এখান থেকে বুঝতে পেরেছো। ওকে, তো যাচ্ছি আমরা আমাদের ঘ নাম্বার প্রশ্ন। দেখো ঘ নাম্বার প্রশ্নে কি বলেছে আমাদেরকে? ঘ নাম্বার প্রশ্নে বলতেছে যে উদ্দীপকের বিক্রিয়ক থেকে ভিনেগার প্রস্তুতি সম্ভব কি, বিশ্লেষণ করো। এই যে আমাদের বিক্রিয়ক ইথানল, ইথানল থেকে কি যে ভিনেগারের যে মূল সংকেত ইথানোয়িক অ্যাসিড, তাহলে ইথানল থেকে যে ইথানোয়িক অ্যাসিড এটা প্রস্তুত সম্ভব কিনা এটা এখন আমাকে এখানে ব্যাখ্যা করতে হবে। আচ্ছা, আমার ফার্স্ট ডিসিশন হচ্ছে ইয়েস, সম্ভব, সম্ভব, আমরা এটা তৈরি করতে পারবো। কিভাবে তৈরি করব দেখাচ্ছি এখন। এই যে ফার্স্টে দেখো এখান থেকে একটা হাইড্রোজেন যাবে এই OH মূলকের কাছে, আর এই অক্সিজেনটা চলে আসবে কোথায়? এখানে। ফলে OH মূলক এবং হাইড্রোজেন মিলে কি তৈরি করবে? OH মূলক এবং হাইড্রোজেন মিলে তৈরি করবে পানি, H2O পানি তৈরি করবে। তাহলে বাকি থাকতেছে কি দেখো, বাকি থাকতেছে CH3, CH কিন্তু CH2 নাই, CH আছে, CH3 CH আর এই অক্সিজেন, তাহলে CH3 CHO, CH3 CHO। এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা বলবো ইথানল। কি বলবো এটাকে আমরা? এটাকে আমরা বলবো ইথানল। আচ্ছা, আর এখানে প্রভাবক হিসেবে কাজ করবে K2Cr2O7, K2Cr2O7।
এরপরে আমরা দেখো, এরপরে আমরা CH3CHO কে আবার জায়মান অক্সিজেন দ্বারা বিক্রিয়া করবো, আবার জায়মান অক্সিজেন দ্বারা বিক্রিয়া করাবো। ফলে এই CHO এবং জায়মান অক্সিজেন মিলে এখানে তৈরি করবে COOH। কি তৈরি করবে? COOH। তাহলে CH3COOH, এটাকে কি বলা হয়? ইথানোয়িক অ্যাসিড বলা হয়। কি বলা হয়? Ethanoic acid. তাহলে ইথানোয়িক অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলে। 4 থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলে। এই ভিনেগার দ্বারা আচার সহ বিভিন্ন খাদ্যদ্রব্য সংরক্ষণ করা যায়। ভিনেগার যেহেতু একটা জৈব অ্যাসিড, তাহলে এই অ্যাসিডের মধ্যে যে হাইড্রোজেন আয়ন থাকে, সেই হাইড্রোজেন আয়নের সংস্পর্শে কোনো ব্যাকটেরিয়া, কোনো অণুজীব সেখানে সার্ভাইভ করতে পারে না, জন্মাতে পারে না। ফলে খাবারকে আমরা দীর্ঘদিন যাবৎ সংরক্ষণ করতে পারি এবং যার কারণে এটাকে কি বলা হয়? একটা সংরক্ষক বলা হয়। কি সংরক্ষক? খাদ্যদ্রব্য সংরক্ষক বলা হয়। তো আমাদেরকে মূলত এখানে এই দুইটা বিক্রিয়াই দরকার ছিল যে আমরা অ্যালকোহল থেকে ফার্স্টে অ্যালডিহাইডে যাব এবং অ্যালডিহাইড থেকে আমরা জৈব অ্যাসিডে যাব, বিশেষ করে ইথানোয়িক অ্যাসিড প্রস্তুত করব। তো আশা করতেছি তোমরা এই প্রশ্নের ঘ নাম্বার যে প্রশ্নটি ছিল, উদ্দীপকের বিক্রিয়ক থেকে ভিনেগার প্রস্তুতি সম্ভব কি, তোমরা এইটুকু অ্যান্সার খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তাহলে আমরা বলতে পারি আমাদের এই সৃজনশীলের ক খ গ ঘ চারটা প্রশ্নের অ্যান্সার আমরা কমপ্লিট করে ফেললাম। তোমরা এইটুকু ক্লিয়ার হয়ে গিয়েছো। তো আজকের এই সৃজনশীল পর্বটি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।